অত আসছে না।
আচ্ছা, আমাদের এখনো অবধি যে যে মানে পার্ট থেকে, যে যে বুথ থেকে আমরা স্কিমগুলো পেলাম, সেগুলো এখন আমরা শুনিয়ে দিচ্ছি। ঢালাই রাস্তা চিন্ময় মোদকের বাড়ি থেকে কচি হাজরার বাড়ি কুসুমগ্রামে, সাবমার্সিবল সঙ্গে 2000 লিটার। এটা হচ্ছে মীর খান, মীর খান নয়, এক কুসুমগ্রাম, ফারুক খান লেখা আছে।
না, না, বলতে পারবো না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের পাড়া আমাদের সমাধান এবং তার সাথে দুয়ারে সরকার শুরু হয়েছে। আজ কোথায় হচ্ছে, কি বলবেন?
আজকে আপনার এটা কুসুমগ্রাম হাই স্কুলে যে তিনটি বুথ, বুথ নাম্বার 80, 87 এবং 88, এই তিনটে বুথ নিয়ে এখানে আমার পাড়া আমার সমাধান ক্যাম্প এবং দুয়ারে সরকার এখানে হচ্ছে।
কোন পঞ্চায়েত থেকে শুরু হয়েছে?
এটা কুসুমগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তিনটি বুথ।
আচ্ছা, এই যে বুথে এবং দুয়ারে সরকার পরিষেবা কি কি দেওয়া হচ্ছে?
এখানে আপনার যেটা মেন সেটা হচ্ছে আমার পাড়া আমার সমাধান, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে 10 লক্ষ করে টাকা প্রত্যেকটা বুথকে দেবে এবং সেই বুথের মানুষ, সাধারণ মানুষ এসে ঠিক করবে যে তাদের জন্য কোনটা আগে প্রয়োজন, রাস্তা, কল, ড্রেন, লাইট, এই সমস্ত তারা নিজেরা প্রত্যেকটা বুথ থেকে শয়ে শয়ে লোক এই ক্যাম্পে এসেছে এবং নিজে নিজের যে রাস্তা বা পানীয় জল বা ড্রেন সেগুলো তারা এখানে এসে লিপিবদ্ধ করেছে এবং সেগুলোই কাজ হবে।
এই যে
এবং এখানে যে আপনার দুয়ারে সরকার ক্যাম্প, সেই দুয়ারে সরকার ক্যাম্পে যে মেন ফেসিলিটি, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে, কৃষক বন্ধু থেকে শুরু করে, সমব্যথী থেকে শুরু করে সমস্ত যে প্রকল্প আছে সেই সমস্ত প্রকল্পের সুবিধা এখানে সাধারণ মানুষ পাবে।
পরিযায়ী শ্রমিকদের কি কি ব্যবস্থা আছে?
পরিযায়ী শ্রমিকদের জন্য যে ফর্ম দিয়েছে সেই ফর্ম এখানে ফিল আপ হচ্ছে এবং জমা হচ্ছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম পাপাই মীর, কুসুমগ্রাম আমার বাড়ি, সাধারণ মানুষ।
ধন্যবাদ।
আবার গাড়ি এখানে বেরিয়ে আমি আজকে দেখছি।
বলছি আপনার বাবার জমির কাছ থেকে এইটুকু পেয়েছেন শুধু এইটা?
হ্যাঁ।
কিন্তু আপনি এই যে দলিলটা পেয়েছেন, এই দলিলটা।
ওল্ড এজ ফর্মটা জমা পড়েছে।
কিন্তু আপনি এই যে দলিলটা পেয়েছেন, এই দলিলটা।
ওল্ড এজ ফর্মটা জমা পড়েছে।
কে মন্তেশ্বরের অন্তর্গত পশ্চিমবঙ্গ অঞ্চলের ৩টি বুথে আমাদের পাড়া আমাদের সমাধানের কর্মসূচি পালন করা হচ্ছে। আজকে যে বুথ তিনটি নিয়ে হচ্ছে সে বুথ তিনটি হলো ৭৯, ৮১ ও ৮২ নম্বর বুথ।
কারা কারা এসেছিলেন এখানে?
এখানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় আহমদ হোসেন শেখ মহাশয়, মন্তেশ্বরের বিডিও সাহেব, জয়েন্ট বিডিও ও কুসুমগ্রাম জিপির আরও অন্যান্য অফিসারগণ বর্গগণ ছিলেন।
ওনারা কি বার্তা দিয়ে গেলেন?
ওনারা যে বার্তা দিলেন, এখানে পাড়ায় সমাধানের যে কর্মসূচি, যে সমস্ত কাজ এমার্জেন্সি করার প্রয়োজন আছে, সেই সমস্ত কাজগুলোর উপর জোর দেওয়ার জন্য ওনারা বলেছেন। এবং ওনারা এখানে আরও বলেছেন, রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু, পরিযায়ী শ্রমিকদের যে আপনার ভাতা, যে কার্ডগুলো করার জন্য ওনারা এই সমস্ত বার্তাগুলো দিয়েছেন। এবং ৩টি বুথের সমস্ত জনগণ, ভোটার যারা আছেন, তারা সকলে এখানে এসেছিলেন এবং তারা সবারই নিজ নিজ চাহিদা মতো যার যেমন যা কাজ ছিল সমস্ত লিখিতভাবে এখানে প্রদান করেছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম ইসরায়েল শেখ, আমি ৮১ নম্বর বুথের মেম্বারের হাজব্যান্ড।